উস্তাদ ডাক দিয়ে কয়, বায়েজিদ বড় আলেম হয়ে গেছো, বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, যাও বাড়িতে যাও, আগামীকালকে তোমার ছুটি। হযরত বায়েজিদ আগামীকালকে মাথার মধ্যে পাগড়ি নিয়ে তারপরে বাড়িতে যাবে। উস্তাদ সারা রাত্র ঘুমায় না, ছাত্র সারা রাত্র ঘুমায় না। এক পর্যায়ে উস্তাদের চোখে ঘুম চলে আসছে, ছাত্র ঘুমায় না। উস্তাদ ঘুমাইতেছে ঘুমাইতেছে, ঘুমানোর মধ্যে স্বপ্নে যুগে চলে আসছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইজিদের উস্তাদের সঙ্গে আসছেন, স্বপ্নে আসিয়া ডাক দিয়া বলে, হুজুর, বাইজিদকে আগামীকালকে একটা পাগড়ি দিবেন না, বাইজিদকে আপনি আগামীকালকে দুইটা পাগড়ি দিবেন। একটা পাগড়ি হবে আলেম হওয়ার জন্য, আরেকটি পাগড়ি হবে আপনার ইজাজত মারেফত, আপনার খেলাফতের পাগড়ি হবে। বাইজিদকে সুন্দরভাবে পাগড়ি পড়ায়া মাদ্রাসা থেকে ছুটি হয়ে গেছে। বড় বাইজিদ হয়ে গেছে, এখন তো আর ছোট নাই, এখন ছোট্ট বালক নয়, এখন বড় ওলি হয়ে গেছে, বড় আলেম হয়ে গেছে। বাইজিদ বাড়ির দিকে রওনা করেছে। বাড়ির সামনে গিয়া ডাক দিয়ে কয়, মা, আমি তোমার বাইজিদ গো মা, দরজা খোলো। বাইজিদের মার বয়স হয়ে গেছে, আগের মতো আর চোখে দেখতে পাই না, আগের মতো আর কানে শুনতে পাই না। বাইজিদের মা দরজাটা খুলছে, খুলে তাকায় দেখে তার সন্তান বাইজিদ আসছে। বাইজিদকে কোলের মধ্যে নিয়া জড়ায়া ধরিয়া দুইজন কান্না করতেছে। সন্তান কান্না করে মায়ের জন্য, মা কান্না করে সন্তানের জন্য, দুইজন দুইজনের গালে চুমো খাইতেছে। এক পর্যায়ে ডাক দিয়ে কয়, বাইজিদ, জামানার বড় ওলি হয়েছ, জামানার বড় আলেম হয়েছ, যাও আমাকে একটু অজুর পানি এনে দাও, আমি অজু করে দুই রাকাত শুকুরের নামাজ আদায় করব। বাইজিদ তার মায়ের জন্য অজুর পানি আনিয়া সুন্দরভাবে বাইজিদ অজু করায় দিল মাকে। মা অজু করিয়া যাই নামাজের মুসল্লাই বসিয়া গিয়াছেন। যাই নামাজে বসিয়া গিয়া নামাজ আদায় করিয়া মালিকের কাছে ডাক দিয়া কয়, মালিক, আমার সন্তানকে বড় ওলি বানাইছো, বড় আলেম বানাইছো, কিন্তু সন্তান যদি আমার কাছে থাকে তাহলে আমার খেদমত করতে করতে দুনিয়ার কোনো খেদমত করতে পারে না, দুনিয়ার কোনো খেদমত করতে পারবে না, জামানোর মধ্যে দিন পৌঁছাইতে পারবে না, কোরআনের আলেম পৌঁছাইতে পারবে না। মালিক গো, যাই নামাজে বসিয়া বসিয়া তোমার কাছে ওসিয়াত করি, তুমি আমাকে নিয়ে যাও, তুমি আমাকে নিয়ে যাও। বায়েজিদের মা আল্লাহর কাছে দোয়া করতেছে, আর একদিকে সময় ফুরিয়ে গেছে। বায়েজিদের মা জবানে পড়ে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। বায়েজিদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যাই নামাজে বসিয়া বসিয়া তসবিহ গুনতে গুনতে মানুষের বিদায় হয়ে যায়। আবার অনেক মানুষ, ও বাবা আমি বলতে চাই, যাদের মৃত্যুটা মসজিদের মধ্যে হয়, যাদের মৃত্যুটা জুমার দিনে হয়, যাদের মৃত্যুটা রোজা অবস্থায় হয়, যাদের মৃত্যুটা বাইতুল্লাহ থাকা অবস্থা হয়, যাদের মৃত্যুটা জিকিরে থাকতে থাকতে হয়, যাদের মৃত্যুটা সেজদায় পড়িয়া হয়, তাদের মৃত্যুটা বড় ভালো। কিন্তু যেই বান্দা, যেই যুবক, যেই মানুষের মৃত্যুটা নেশাগ্রস্ত, ধূমপান করতে করতে মৃত্যু হয়ে যায়, গাঁজা মদ খেতে খেতে মৃত্যু হয়ে যায়, তাদের কপাল কত খারাপ, তাদের কপাল কত খারাপ। আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। দুনিয়াতে যারা নেককার, দুনিয়াতে যারা পরহেজগার, তাদের মৃত্যুটা সুন্দরভাবে হবে এবং আল্লাহ তাআলা নেক আমল করার কারণে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু যারা দুনিয়াতে বদ আমল করে, যারা নামাজ ত্যাগ করে, নামাজ কাজা করে, নামাজের মহব্বত যাদের মধ্যে নাই, যারা রোজা রাখে না, যারা যাকাত দেয় না, যারা মিথ্যা কথা বলে, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা অনবরত মিথ্যা কথা বলে, যারা জেনা ব্যভিচারী করে, গুনাহের পথে চলে, তাদের মৃত্যুটা বড় ভয়ঙ্কর অবস্থায় হবে, তাদের মৃত্যুটা বড় ভয়ঙ্কর অবস্থায় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে একদিন অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে কেন তোমরা সামান্য দুনিয়ার মায়ায় পড়িয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও? এ বাবা, দুনিয়াটা কোনো স্থায়ী জিন্দেগি, স্থায়িত্বের জিন্দেগি হলো আখিরাত, পরকাল। ওইখানে আমাদেরকে সবাইকেই চলে যেতে হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের আগে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, আজরাইল যাও, দুনিয়ার জমিনে সমস্ত মানুষের রূহ কবজ করে ফেলো। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া সমস্ত মানুষের রূহ কবজ করে ফেলবে। আল্লাহ তাআলা পুনরায় আবার ডেকে বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে বাকি আছে বলো। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ, সমস্ত মানুষের রূহ কবজ হয়ে গেছে, এখন বাকি আছে জিনেরা, যাদেরকে দেখা যায় না। নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়াতে সব থেকে তারা উত্তম, তারা দামি, যারা দ্বীনে ইলম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে যত ডিগ্রিওয়ালা লোক আছে সব থেকে দামি তারা যারা কোরআনের জ্ঞান সিনার মধ্যে ঢুকাইছেন এবং সেটা মানুষের মাঝে প্রচার করেছে। আর রহমানু আল্লামাল কুরআন, আল্লাহ তাআলা বলে আমি কোরআন দুনিয়ার মানুষকে শিখাইলাম। খলাকাল ইনসান, তারপরে আমি মানুষকে দুনিয়ায় পাঠাইলাম। আল্লামাহুল বায়ান, আমি সেটা প্রচার করিলাম। দুনিয়ার তরতিব, দুনিয়ার ধারাবাহিকতা হলো আগে জন্ম তারপরে শিক্ষা। কিন্তু আল্লাহ তাআলা সূরাত রহমানের মধ্যে বলে, না না না, আগে শিক্ষা তারপরে জন্ম। দুনিয়ার জাগতিক শিক্ষা অর্জন করিয়া ডিগ্রিওয়ালা হওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার আদালতে গুণগত মানুষ হওয়া যায় না। আল্লাহ তাআলার আদালতে জন্মগত আর বংশগত মানুষের দাম নাই। আল্লাহ তাআলার আদালতে কেবলমাত্র গুণের মানুষের দাম। আর গুণের মানুষ হওয়ার জন্য খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ইলমে দ্বীন শিক্ষা ছাড়া গুণের মানুষ হওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আগে আমি কোরআন শিখাইলাম, খলাকাল ইনসান, তারপরে আমি মানুষ বানাইলাম। দুনিয়াতে মানুষ জন্মগ্রহণ করার পর যদি ইলমে দ্বীন শিখিয়া ইলমের সোয়া পাইয়া কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা করে, নবীজির আদর্শ যদি মানিয়া চলে, আর তার পাশাপাশি যদি ডিগ্রি অর্জন করে, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, র্যাব আর্মি পুলিশ বিডিআর হয়, কোনো সমস্যা নাই, গুণের মানুষ তার জন্য জান্নাত। কিন্তু আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যাইয়া ইলমের সোয়া না পাইয়া যদি জাগতিক শিক্ষা অর্জন করে ডিগ্রিওয়ালা হয়ে যায়, এলাকার মানুষ যদিও বা ফুলের মালা দিয়া সুস্বাগতম জানায়, ওই মানুষের দাম দুনিয়ার মানুষের কাছে আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই মানুষের দাম নাই। এজন্য ইলমে দ্বীনের সোয়াব ব্যতীত মানুষ মানুষ হতে পারে না, গুণের মানুষ হতে পারে না, জান্নাতি হতে পারে না। জামানার শ্রেষ্ঠ বুজুর্গ হযরতে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই জামানার বড় বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন। তবে ওলি এমনি এমনি হয় নাই, ওলি হওয়ার জন্য বড় মুজাহাদা মুরাকাবা করা লাগছে। বাইজিদের বাবা দুনিয়ার থেকে ছোট্ট বয়সেই বিদায় হয়ে গেছে। ছোট্ট বাচ্চার বাইজিদের মা, বাইজিদের মার মনে বড় আশা, বাবার মনে বড় আশা, বাইজিদকে বড় আলেম হতে হবে, জামানার বড় ওলি হতে হবে। ছোট্ট বাইজিদকে নিয়ে মা মাদ্রাসার মধ্যে গেলেন, ডাক দিয়া বলে, হুজুর, আমার সন্তান বাইজিদ বড় আলেম হতে চায়, বড় ওলি হতে চায়, আপনি ওকে আলেম বানায় দেন, বড় হুজুর বানায় দেন, ওলি বানায় দেন। হযরত বাইজিদের মা ডাক দিয়া বলে, হুজুর, তবে শর্ত হলো বাইজিদ মাদ্রাসার মধ্যে ঢুকবে, হাফেজ আলেম মুহাদ্দিস মুফতি না হওয়া পর্যন্ত মাদ্রাসা থেকে বের হইতে পারবে না, মাদ্রাসা থেকে কখনো বাড়ি যেতে পারবে না। হুজুর একটু অবাক হয়ে গেছে, এটা তো সামান্য সময়ের ব্যাপার নয়, এটা তো দীর্ঘ লম্বা সময়ের ব্যাপার। 2, 4, 5 মাসে তো মানুষ আলেম হয় না, এটার জন্য 15-16 বছর পড়াশোনা করা লাগে। হযরত বাইজিদ মুস্তামিকে তার মা আলেম হওয়ার জন্য মাদ্রাসায় রেখে আসলেন। বাইজিদ পড়াশোনা করতেছে ধারাবাহিকভাবে। কিছুদিন যাওয়ার পর বাইজিদ মায়ের কথা মনে পড়ছে, মাকে দেখতে বড্ড মনে চাই। মায়ের কথা মনে পড়ছে, হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর, আমার মা তো আবেগে বলছে বাড়িতে না যাওয়ার জন্য, কিন্তু না না, এতদিন পর্যন্ত মাকে দেখে কেমনে থাকবো, আমাকে একটু ছুটি দিয়া দেন, আমি একটু মাকে দেখতে চাই। হুজুর ডাক দিয়া বলে, না না না, তোমার মায়ের শর্ত আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে যেতে পারবা না, তারপরও আমি তোমাকে কিছু সীমানা দিয়ে দিই। পবিত্র কোরআনুল কারীমে 30 পারা আছে, এই 30 পারার 3 ভাগের 1 ভাগের বেশি যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে তুমি বাড়িতে যাইতে পারবা। উস্তাদের কথা মতো বাইজিদ পড়াশোনা করতেছে, দিনরাত পরিশ্রম করতেছে। পড়তে পড়তে যখন 11-12 পারার হাফেজ হয়ে গেছে, উস্তাদকে ডাক দিয়া বলে, হুজুর, আমি আপনার শর্ত পূরণ করেছি, আমাকে ছুটি দেন, আমার মাকে দেখতে বড্ড মনে চাই। হযরত বাইজিদের ছুটি পাশ হয়ে গেছে। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক বাড়িতে গিয়া মাকে ডাক দিয়া বলে, মা, আমি তোমার সন্তান বাইজিদ, তোমাকে দেখতে বড্ড মনে চাই, দরজাটা খুলিয়া দাও। বাইজিদের মা ডাক দিয়া বলে, না না, তুমি আমার সন্তান হতে পারো না, আমার সন্তান আলেম না হইয়া বাড়িতে তো আসার কথা না, তুমি যাও, তুমি আমার সন্তান নয়। হযরত বায়েজিদ বোস্তামি মাদ্রাসায় ফিরে গিয়েছেন, কান্না করতেছেন। বাইজিদ মাদ্রাসাতে যাওয়ার পর হুজুরকে ডাক দিয়ে কয়, হুজুর, আলেম না হইয়া, আউলি না হইয়া আমার মা আমাকে দেখতে চায় না। হযরত বায়েজিদ বোস্তামি পেটের মধ্যে পাথর বাইঁধা ফেলাইছে, মনের মধ্যে পাথর, মায়ের মমতা নাই, পড়াশোনা শুরু করছে, বড় আলেম হয়ে গেছে। এক পর্যায়ে ওস্তাদ ডাক দিয়ে কয়, বাইজিদ, বড় আলেম হয়ে গেছো, বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, যাও বাড়িতে যাও, আগামীকালকে তোমার ছুটি। হযরত বাইজিদ আগামীকালকে মাথার মধ্যে পাগড়ি নিয়ে তারপরে বাড়িতে যাবে।
উস্তাদ সারা রাত্র ঘুমায় না, ছাত্র সারা রাত্র ঘুমায় না। এক পর্যায়ে উস্তাদের চোখে ঘুম চলে আসছে, ছাত্র ঘুমায় না। উস্তাদ ঘুমাইতেছে ঘুমাইতেছে, ঘুমানোর মধ্যে স্বপ্নে যুগে চলে আসছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইজিদের উস্তাদের সঙ্গে আসছেন, স্বপ্নে আসিয়া ডাক দিয়া বলে, হুজুর, বাইজিদকে আগামীকালকে একটা পাগড়ি দিবেন না, বাইজিদকে আপনি আগামীকালকে দুইটা পাগড়ি দিবেন। একটা পাগড়ি হবে আলেম হওয়ার জন্য, আরেকটি পাগড়ি হবে আপনার ইজাজত মারেফত, আপনার খেলাফতের পাগড়ি হবে। বাইজিদকে সুন্দরভাবে পাগড়ি পড়ায়া মাদ্রাসা থেকে ছুটি হয়ে গেছে। বড় বাইজিদ হয়ে গেছে, এখন তো আর ছোট নাই, এখন ছোট্ট বালক নয়, এখন বড় ওলি হয়ে গেছে, বড় আলেম হয়ে গেছে। বাইজিদ বাড়ির দিকে রওনা করেছে। বাড়ির সামনে গিয়া ডাক দিয়ে কয়, মা, আমি তোমার বাইজিদ গো মা, দরজা খোলো। বাইজিদের মার বয়স হয়ে গেছে, আগের মতো আর চোখে দেখতে পাই না, আগের মতো আর কানে শুনতে পাই না। বাইজিদের মা দরজাটা খুলছে, খুলে তাকায় দেখে তার সন্তান বাইজিদ আসছে। বাইজিদকে কোলের মধ্যে নিয়া জড়ায়া ধরিয়া দুইজন কান্না করতেছে। সন্তান কান্না করে মায়ের জন্য, মা কান্না করে সন্তানের জন্য, দুইজন দুইজনের গালে চুমো খাইতেছে। এক পর্যায়ে ডাক দিয়ে কয়, বাইজিদ, জামানার বড় ওলি হয়েছ, জামানার বড় আলেম হয়েছ, যাও আমাকে একটু অজুর পানি এনে দাও, আমি অজু করে দুই রাকাত শুকুরের নামাজ আদায় করব। বাইজিদ তার মায়ের জন্য অজুর পানি আনিয়া সুন্দরভাবে বাইজিদ অজু করায় দিল মাকে। মা অজু করিয়া যাই নামাজের মুসল্লাই বসিয়া গিয়াছেন। যাই নামাজে বসিয়া গিয়া নামাজ আদায় করিয়া মালিকের কাছে ডাক দিয়া কয়, মালিক, আমার সন্তানকে বড় ওলি বানাইছো, বড় আলেম বানাইছো, কিন্তু সন্তান যদি আমার কাছে থাকে তাহলে আমার খেদমত করতে করতে দুনিয়ার কোনো খেদমত করতে পারে না, দুনিয়ার কোনো খেদমত করতে পারবে না, জামানোর মধ্যে দিন পৌঁছাইতে পারবে না, কোরআনের আলেম পৌঁছাইতে পারবে না। মালিক গো, যাই নামাজে বসিয়া বসিয়া তোমার কাছে ওসিয়াত করি, তুমি আমাকে নিয়ে যাও, তুমি আমাকে নিয়ে যাও। বায়েজিদের মা আল্লাহর কাছে দোয়া করতেছে, আর একদিকে সময় ফুরিয়ে গেছে। বায়েজিদের মা জবানে পড়ে ফেলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। বায়েজিদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যাই নামাজে বসিয়া বসিয়া তসবিহ গুনতে গুনতে মানুষের বিদায় হয়ে যায়। আবার অনেক মানুষ, ও বাবা আমি বলতে চাই, যাদের মৃত্যুটা মসজিদের মধ্যে হয়, যাদের মৃত্যুটা জুমার দিনে হয়, যাদের মৃত্যুটা রোজা অবস্থায় হয়, যাদের মৃত্যুটা বাইতুল্লাহ থাকা অবস্থা হয়, যাদের মৃত্যুটা জিকিরে থাকতে থাকতে হয়, যাদের মৃত্যুটা সেজদায় পড়িয়া হয়, তাদের মৃত্যুটা বড় ভালো। কিন্তু যেই বান্দা, যেই যুবক, যেই মানুষের মৃত্যুটা নেশাগ্রস্ত, ধূমপান করতে করতে মৃত্যু হয়ে যায়, গাঁজা মদ খেতে খেতে মৃত্যু হয়ে যায়, তাদের কপাল কত খারাপ, তাদের কপাল কত খারাপ। আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। দুনিয়াতে যারা নেককার, দুনিয়াতে যারা পরহেজগার, তাদের মৃত্যুটা সুন্দরভাবে হবে এবং আল্লাহ তাআলা নেক আমল করার কারণে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু যারা দুনিয়াতে বদ আমল করে, যারা নামাজ ত্যাগ করে, নামাজ কাজা করে, নামাজের মহব্বত যাদের মধ্যে নাই, যারা রোজা রাখে না, যারা যাকাত দেয় না, যারা মিথ্যা কথা বলে, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা অনবরত মিথ্যা কথা বলে, যারা জেনা ব্যভিচারী করে, গুনাহের পথে চলে, তাদের মৃত্যুটা বড় ভয়ঙ্কর অবস্থায় হবে, তাদের মৃত্যুটা বড় ভয়ঙ্কর অবস্থায় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে একদিন অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে কেন তোমরা সামান্য দুনিয়ার মায়ায় পড়িয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও? এ বাবা, দুনিয়াটা কোনো স্থায়ী জিন্দেগি, স্থায়িত্বের জিন্দেগি হলো আখিরাত পরকাল। ওইখানে আমাদেরকে সবাইকেই চলে যেতে হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু আহকামিল হাকিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের আগে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, আজরাইল যাও, দুনিয়ার জমিনে সমস্ত মানুষের রূহ কবজ করে ফেলো। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া সমস্ত মানুষের রূহ কবজ করে ফেলবে। আল্লাহ তাআলা পুনরায় আবার ডেকে বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে বাকি আছে বলো। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ, সমস্ত মানুষের রূহ কবজ হয়ে গেছে, এখন বাকি আছে জিনেরা যাদেরকে দেখা যায় না। আল্লাহ তাআলা অর্ডার করবে, যাও জিনেদের রূহটাও কবজ করে ফেলো। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া জিনেদের রূহটাও কবজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আজরাইলকে পুনরায় আবার ডেকে বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে বাকি আছে বলো। মালাকুল মাউত আজরাইল ডেকে বলে, আল্লাহ, সমস্ত মানুষের রূহ কবজ হয়ে গেছে, জিনেদের রূহ কবজ হয়ে গেছে, এখন বাকি আছে ইবলিস শয়তান। আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, যাও ইবলিস শয়তানের রূহটাও কবজ করে ফেলো। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া শয়তানের রূহটাও কবজ হয়ে যায়। আল্লাহ তাআলা পুনরায় আবার ডেকে বলেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে বাকি আছে বলো। মালাকুল মাউত আজরাইল ডেকে বলে, আল্লাহ, সমস্ত মানুষের রূহ কবজ হয়ে গেছে, জিনেদের রূহ কবজ হয়ে গেছে, শয়তানের রূহ কবজ হয়ে গেছে, এখন বাকি আছে ফেরেশতারা। আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, যাও ফেরেশতাদের রূহটাও কবজ করে ফেলো। আল্লাহ তাআলা পুনরায় আবার ডেকে বলবেন, ইয়া মালাকুল মাউত, আর কে বাকি আছে বলো। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ, সমস্ত মানুষের রূহ কবজ হয়ে গেছে, জিনেদের রূহ কবজ হয়ে গেছে, শয়তানের রূহ কবজ হয়ে গেছে, এখন ফেরেশতাদের রূহটাও কবজ হয়ে গেছে, এখন বাকি আছে আমি সহ আমার তিন ভাই, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আর আমি আজরাইল, আমি সহ আমার তিন ভাই বাকি আছে। আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, যাও জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের রূহটাও কবজ করে ফেলো। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের রূহটাও কবজ হয়ে যাবে। আল্লাহ তাআলা পুনরায় আবার ডেকে বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে বাকি আছে বলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ডেকে বলে, আল্লাহ, সমস্ত মানুষের রূহ কবজ হয়ে গেছে, জিনেদের রূহ কবজ হয়ে গেছে, শয়তানের রূহ কবজ হয়ে গেছে, ফেরেশতাদের রূহ কবজ হয়ে গেছে, জিব্রাইল, ইসরাফিল, মিকাইলের রূহটাও কবজ হয়ে গেছে। আসমানের নিচে জমিনের উপরে এখন শুধু বেঁচে আছি আমি আজরাইল আর আপনি আল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বলে, আজরাইল যাও, এবার তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করে নাও। আজরাইল মনে করেছে দুনিয়াতে সব মানুষের রূহ কবজ হয়ে যাবে, কিন্তু শুধুমাত্র আমি আর আমার আল্লাহ থাকব। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে কয়, মালিক, যদি আমি জানতাম আমাকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, তাহলে আজরাইলের কঠিন দায়িত্বের থেকে আপনার কাছে ক্ষমা চেয়ে নিতাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আজরাইল যাও যাও, এবার তুমি মরো। আজরাইল এবার জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড়ায়া বিকট আওয়াজ ঘটিয়ে আজরাইল নিজেও মৃত্যুবরণ করবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আজরাইলের ওই দিনের বিকট আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনতো, তাহলে কিয়ামতের ময়দান ঘটিত হওয়ার প্রয়োজন ছিল না। আজরাইলের বিকট আওয়াজ শুনিয়া দুনিয়া ধ্বংস হয়ে যাইত। আল্লাহ তাআলা এবার তাকায় দেখে ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। বর্তমান সিরিয়ার জমিনে আল্লাহ তাআলা চেয়ার নিয়ে বসে যাবেন আর হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেই দিন নিজে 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 কথা বলবেন। আল্লাহ তাআলা বলবেন, কইরে দুনিয়ার রাজা, দুনিয়ার বাদশাহ, দুনিয়াতে তো কম বাহাদুরি করো নাই, মানুষের হক নষ্ট করেছো, মিথ্যা কথা বলেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, মিথ্যা কথা বলেছো, জেনা ব্যভিচারী করেছো, মানুষের হক মেরে খেয়েছো, কই তোমাদের ক্ষমতা, কই তোমাদের পাওয়ার? সেই দিন ডানের থেকেও কোনো আওয়াজ আসবে না, বামের থেকেও কোনো আওয়াজ আসবে না। ওই দিনের রাজত্ব একমাত্র একজনের, তিনি কে?